হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকালে অনেক ভালো আছেন। তো আমি তো সাজুগুজু করে একটু বাইরে আসছি বাড়িতে, তো দেখাবো আপনাদেরকে আমাদের মরিচ ক্ষেত। এই তো আমাদের মরিচ ক্ষেত, অবশ্য আমাদের নিজের না, শুধু আমার একটা কাকুর।
হ্যাঁ গাইস, আমাদের এই যে ভাইরাল ব্যক্তি ভিডিও করতে আসছে। হুম,
আর এদিকে ভাবলাম যে একটু ওইদিকে যাই, বাইরে একটু যে একটা ছবি টবি তুলি। তো এই যে মরিচ ক্ষেতটা কেমন হয়েছে জানাবেন। আর এখানে জল নিচ্ছে কাকাবাবু। এই যে মরিচগুলা কি সুন্দর ফুল দিছে, ফল দিছে।
দেখো দেখো,
এই যে মরিচগুলা পাকে পাকে আছে, দেখবেন।
হ্যালো এভরিওয়ান,
এই যে কোথায় জানি মরিচ, এই যে মরিচগুলা দেখতে পাচ্ছেন, ফুল ধরছে।
দেখো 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 পূজা, এই যে ভিডিও করতে আসছে,
তো আজকে কারা কারা এইরকম করে সাজুগুজু করে বাইরে ঘুরতে আসছো, শুটিং শুটিং করতে।
শুটিং টাইম আমাদের।
আর এটা হচ্ছে মরিচ ক্ষেতটা, অনেক সুন্দর ফুল টুল হচ্ছে। কাকিমা কি জল নিছেন? আইসো ভিডিও করি। ও যে কাকিমা মানে মরিচের মালিক। কাকিমা তোমাকে দেখাই যায় না পারে, আই যে দূরত চিনা যায় না রোদের মধ্যে তো। আর ওইদিকে কাকা জল নিচ্ছে মরিচ বাড়িতে। তো কাদের কাদের মরিচ লাগবে অবশ্যই চলে আসবেন, দেখবেন। এই যে মরিচগুলো দেখেন, মানে আমাদের গ্রামে এত সুন্দর প্রাকৃতিক। এই যে মরিচটা হচ্ছে ছিদ্র পোকা ছিদ্র করে ফেলে দিছে, ছিদ্র করছে। এটা দেখেন, ওইদিকে হচ্ছে রাস্তার মধ্যে হচ্ছে আমার দল বল সংপং আছে। এই যে এদিকে, কি গো কোথায় আসছো?
হুম, তোমাকে দেখতে আসছি।
কোথায় আসছো তুমি? আমাকে?
হ্যাঁ, তুমি ছাড়া আমার জীবন চলে না।
তাই? ওহো। তো বন্ধুরা আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সবার জীবনে বয়ে আনুক, মানে আজকে রঙে রঙে খেলা, রঙিন করে তুলুক সবার জীবন। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়।
হুম, রোদ লাগতেছে রে।
হ্যাঁ ভালো লাগতেছে।
তা ঠিক আছে, ছবি তুলবা নাকি?
হ্যাঁ
নাও তাড়াতাড়ি নাও।
ছবি তুলবো, দাঁড়াও দাঁড়া দাঁড়া, আমি একটু না জলের মধ্যে হাঁটাহাঁটি করি।
আর না, সামনে যাবে তো।
দেখো বন্ধুরা, এদিকে ঘুরে তোমাকে দেখাচ্ছ কেন? এই তো ওই যে আমি, ভীষণ ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবার সুস্থতার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সবাইকে ভগবান সুস্থ রাখে আর সবার জীবনে ভয়ানক রঙিন, রঙে রঙে রঙিন। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর সবাইকে জানাই টাটা।